হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমান সময়ে প্রত্যেক মাসেই কিছু কিছু নিয়ম সরকারিভাবে পরিবর্তন হয়, সেটা আপনার গ্যাসের থেকেই হোক বা ব্যাংক বা অন্যান্য কোনো নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর। তো এই বদলগুলো প্রত্যেক মাসেই কম বেশি কিছু না কিছু ঘটতে থাকে এবং এইগুলো যদি আপনার না জানা থাকে তাহলে আগামী দিনে অবশ্যই এই কারণের জন্য আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। তাই যাতে নিত্যদিনের চলমান জীবনে সমস্যায় পড়তে না হয় আপনাকে, তার জন্য অবশ্যই এই নিয়মগুলো জেনে নেওয়া দরকার। এবারেও অর্থাৎ মে মাসেও এরকমই গুরুত্বপূর্ণ ৫টি নিয়মের বদল হয়ে গেছে। তো এই মে মাসে কোন ৫টি নিয়ম বদলে গেল সেটা জানা আপনার জন্য খুবই জরুরি। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো বিষয়টি দেখুন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ১ মে থেকে এই ৫টি নিয়ম বদলে গেল, না জানলে আজ না হয় কাল পস্তাবেন। মে মাসের প্রথম দিনই ব্যাংক ও রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে একাধিক নিয়ম বদলে গেল, যার প্রভাব নিশ্চিত রূপে আপনার পকেটের উপর পড়বে। কিছু ক্ষেত্রে হয়তো আপনি সুবিধা পাবেন, আবার বেশ কিছু ক্ষেত্রে আপনাকে কপাল চাপড়াতে হতে পারে। এই প্রতিবেদনে সেই পরিবর্তনগুলো বিস্তারিত তুলে ধরলাম আমরা। ১ মে ২০২৪ তারিখ থেকে যে নিয়মগুলো বদলে গেল। রান্নার গ্যাস সিলিন্ডার বুকিং এর খরচ বাড়ল। রান্নার গ্যাস সিলিন্ডার বুকিং নিয়ে এবার দুশ্চিন্তার খবর। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার গ্যাস সিলিন্ডারের দাম কমিয়ে আম জনতাকে বেশ কিছুটা স্বস্তি দিয়েছিল, কিন্তু মে থেকে বেড়ে গেল গ্যাস বুক করার খরচ। কারণ বহু ব্যস্ত মানুষ আজকাল ক্রেডিট কার্ডের মাধ্যমে অগ্রিম গ্যাস বুকিং এবং পেমেন্ট করে থাকেন। যারা এই কাজটি করেন তাদের উপরই মে মাস থেকে গ্যাস বুকিং এর খরচ বৃদ্ধির প্রভাব পড়বে। কারণ ক্রেডিট কার্ডের মাধ্যমে ইউটিলিটি বিল পেমেন্ট করার উপর অতিরিক্ত সারচার্জ চাপানোর সিদ্ধান্ত নিয়েছে বেশ কিছু ব্যাংক। এই ইউটিলিটি বিল পেমেন্টের মধ্যে পড়ে গ্যাস সিলিন্ডারে টাকা দেওয়া, ইলেকট্রিসিটি বিল দেওয়া, জলের মিটারের বিল দেওয়া ইত্যাদি ইত্যাদি। ইয়েস ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট এখন আরো বেশি খরচ হয়ে গেল।
ইয়েস ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডারদের ইউটিলিটি বিল পেমেন্টের পরিমাণ 15,000 টাকার গণ্ডি ছাড়িয়ে গেলেই 1% সারচার্জ এবং তার উপর জিএসটি প্রদান করতে হবে। তবে সবচেয়ে বড় বদলটা এসেছে ইয়েস ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্টের গড় ন্যূনতম জমা অর্থের পরিমাণ বা অ্যাভারেজ মিনিমাম ব্যালেন্সের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেওয়ায়। ইয়েস ব্যাংকের প্রো ম্যাক্স অ্যাকাউন্টের ক্ষেত্রে গড় মিনিমাম ব্যালেন্স হবে 50,000 টাকা। আর এই অ্যাকাউন্ট যাদের থাকবে তাদের ডেবিট কার্ডের জন্য বছরে গুনতে হবে 1000 টাকা করে। ইয়েস এসেন্সিয়াল সেভিংস অ্যাকাউন্টের ন্যূনতম গড় জমার পরিমাণ হতে চলেছে 25,000 টাকা। এক্ষেত্রে ডেবিট কার্ডের বাৎসরিক ফি দিতে হবে 750 টাকা। আইসিআইসিআই ব্যাংকের পরিষেবা আরো দামি হয়ে গেল। আইসিআইসিআই ব্যাংক তাদের সেভিংস অ্যাকাউন্ট গ্রাহকদের দেওয়া ডেবিট কার্ডের অ্যানুয়াল চার্জ বাৎসরিক ফি বাড়িয়ে দিল 1 মে থেকে। শহরাঞ্চলের গ্রাহকদের এটিএম কার্ডের জন্য এবার থেকে বছরে 200 টাকা করে চার্জ দিতে হবে। আর আইসিআইসিআই ব্যাংকের গ্রামাঞ্চলের গ্রাহকদের এর জন্য বছরে গুনতে হবে 99 টাকা। এছাড়াও তাদের সেভিং অ্যাকাউন্টের গ্রাহকরা বছরে যদি 25টার বেশি চেক ব্যবহার করেন তবে প্রতি চেক পিছু 4 টাকা করে চার্জ নেবে ব্যাংক কর্তৃপক্ষ। এছাড়াও ব্যাংক থেকে অন্যত্র আর্থিক লেনদেনের ক্ষেত্রেও চার্জ বেড়েছে। IDFC first bank credit card দিয়ে ইউটিলিটি বিল মেটালে বেশি খরচ পড়বে। আইডিএফসি ফার্স্ট ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডারদের ইউটিলিটি বিল পেমেন্টের পরিমাণ 20,000 টাকার গণ্ডি ছাড়ালেই তার উপর 1% সারচার্জ ও জিএসটি দিতে হবে। এর ফলে রান্নার গ্যাস বুকিং, জলের বিল মেটানো, বিদ্যুতের বিল দেওয়া ইত্যাদির খরচ বৃদ্ধি পাচ্ছে। ক্রেডিট কার্ডের সাহায্যে বিমানবন্দরের লাউঞ্জ ব্যবহারের সুযোগ কমে গেল। আইডিএফসি ফার্স্ট ব্যাংক ক্রেডিট কার্ডের সাহায্যে এতদিন বিমানবন্দরের ডোমেস্টিক লাউঞ্জ 4 বার বিনামূল্যে ব্যবহার করতে পারতেন গ্রাহকরা। এবার থেকে সেটা কমে হচ্ছে দুইবার। আন্তর্জাতিক এবং ডোমেস্টিক দুই ক্ষেত্রেই এখন থেকে দুবার করে মোট 4 বার এই ক্রেডিট কার্ডের সাহায্যে বিমানবন্দরের লাউঞ্জ ব্যবহারের ফ্রি অ্যাক্সেস পাওয়া যাবে। বাড়ির গ্যাসের দাম অপরিবর্তিত থাকছে। 1 মে তারিখে বাড়ির রান্নার গ্যাসের দামে নতুন করে কিছু পরিবর্তন হলো না, তা অপরিবর্তিতই থাকছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই কয়েকটি নিয়মের পরিবর্তন হয়েছে এবং সেগুলো সরাসরি আপনারা এখান থেকে দেখে নিতে পারলেন। এবং এটি জানার ফলে আপনাদের যাদের যাদের এই ব্যাংকের অ্যাকাউন্ট আছে বা যারা ক্রেডিট কার্ড এইভাবে ইউজ করেন, তো তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়ে গেল। কারণ আগে থেকে জানা না থাকলে এই সমস্ত ক্ষেত্রগুলিতে আপনারা বিপদের সম্মুখীন হতেন। তো বন্ধুরা, এ বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে।
তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।